হ্যালো ফ্রেন্ডস, আমি সৌভিক, আরও একবার তোমাদের সকলকে স্বাগত HasTagSouvik-এ। তো আজকের ভিডিওটা কী নিয়ে সেটা তো অলরেডি তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছো। তো আমার কোম্পানি, আমার কোম্পানি মানে হচ্ছে এই যে কোম্পানিরই এখন আমি টি শার্টটা পরে রয়েছি, কোম্পানি হচ্ছে এস চান অ্যান্ড কোম্পানি লিমিটেড। এটা হচ্ছে একটা ইন্ডিয়ার one of the leading publication company. হ্যাঁ, তো সেই কোম্পানির তরফ থেকে আমাদেরকে এমপ্লয়িজদেরকে কোয়ার্টারলি বেসিস কিছু গিফট দেওয়া হয় তাদের অ্যাচিভমেন্টসের উপরে। তো এই কোয়ার্টারে আমি পেয়েছিলাম একটা টেন থাউজেন্ডের একটা গিফট আমি কোম্পানি থেকে পেয়েছিলাম, অ্যামাজন গিফট কুপন। তো সেই গিফট কুপন থেকেই আমি কিছু জিনিস আমি পারচেস করেছিলাম। তো কোম্পানির গিফট কুপনে কি কি পারচেস করলাম আজকে তোমাদেরকে সেটাই দেখাবো। তো ততক্ষণ স্টে টিউন। আর প্যাকেট খুলতে খুলতে ততক্ষণ যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কাইন্ডলি কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই ভিডিওটিকে লাইক করো। তো চলো আসো দেখা যাক কি কি আমরা পেয়েছি বা কি কি আমরা কিনেছি। চলো দাদা আগে চলে আসো।
জানি।
আচ্ছা, এই প্যাকেটটা অলরেডি খোলা আছে, তো এটা আর খুলছি না, ঠিক আছে? উপরে উঠে যাও। আচ্ছা, তো এই প্যাকেটের মধ্যে অ্যাকচুয়ালি এই জিনিসগুলো, আইটেমগুলো অনেকদিন ধরেই আমি চিন্তা করে রেখেছিলাম, মাইন্ডে রেখেছিলাম নিব। তো গিফট কুপন ফ্রি জিনিস কে না ভালোবাসে। তো এটা কি, এটা আছে হচ্ছে আমাদের এয়ারের এয়ারম্যাটিক আমাদের এটা এটা হলো আমাদের এয়ারের যে অটোমেটিক, এটা আছে আমাদের অটোমেটিক এয়ার স্প্রে। এটা আমাদের, এটা কি কাজ করে, এটা কাজ করা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমি দেখেছিলাম, এটা গো এই যে এখানে ওপেন আছে, এর ভেতরে আছে হচ্ছে এর এই যে এর স্প্রে ইয়েটা ভেতরে রয়েছে এখানে, ঠিক আছে। এটা দুটো ব্যাটারিতে চলে, এটা জাস্ট এখানে সেট করতে হবে, সেট করে এবং এটাকে যেখানে টাইমার দেওয়া আছে, টাইমার হিসাবে ten minutes, twenty minute, forty minutes পর পর এটা অটোমেটিক্যালি স্প্রে করবে। তো আপনাদেরকে মানে ওই কেউ আসলো স্প্রে করছেন, আপনার ওটা করার দরকার নেই। আপনি রেখে দিলেন কোনো একটা জায়গায়, এটাকে ফিক্সড করে টাইমার সেট করে দিলেন, অটোমেটিক্যালি এটা টাইম টু টাইম স্প্রে করবে। তো এটা খুব একটা দরকার ছিল আমার এই রুম ফ্রেশনারটার, তো এটা একটা এনেছি। প্লাস আর কি কি এনেছি সেটাও দেখাবো। তো এই বক্সটা কাটিনি, এই বক্সটাকে আগে আমরা ওপেন করি। একটা ইলেকট্রিক কেটেল, তো ইলেকট্রিক কেটেল একটা আছে তো, বাট আরেকটা দরকার ছিল আমাদের, তো সেই কারণে একটা প্রেস্টিজের একটা ইলেকট্রিক কেটেল এটা আনিয়েছি। এটার দাম পড়েছে I think বারোশো না তেরোশো টাকা I think এটা দাম পড়েছে। তো এটা আনিয়েছি। প্লাস এর সাথে আরেকটা যেটা আনিয়েছি, এটা আনিয়েছিলাম আমার গাড়ির জন্য। তো এটার একটা ফুল রিভিউ আমি একটা আলাদা একটা ভিডিওতে আমি দেবো। এটা হলো হচ্ছে আমার গাড়ির ভ্যাকিউম ক্লিনার, কারণ কতবার আর সার্ভিস সেন্টারে গিয়ে ভেতর পরিষ্কার করবো গাড়ির, এত বালি হয়ে যায়, এত ডাস্ট হয়ে যায়, তো একটা ভ্যাকিউম ক্লিনার না নিলে পরে হচ্ছিল না। তো নিজেকে পরিষ্কার করতে, আমি আমার গাড়ি পরিষ্কার করতে আমি নিজে ভালোবাসি।
তো সেই কারণে এই ভ্যাকিউমটা আমাদের করো, সেই কারণে এই ভ্যাকিউমটা আমি কিনেছি। তো এবার এটার কি রিভিউ আছে এটা আমি তোমাকে পরে বলবো, এটা দাম টাম কি আছে নেক্সট ভিডিওতে আমি কিন্তু ভ্যাকিউমটার আমি রিভিউটা রাখবো, তো কাইন্ডলি সেই ভিডিওটাও কিন্তু সবাই দেখো। আচ্ছা, আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে এই ফার্স্ট ট্র্যাকের একটা স্মার্ট ওয়াচ, এটাও আমি অর্ডার করেছি actually next twenty fourth next twenty ফোর্থে I think video upload করতে করতে টোয়েন্টি ফোর্থ হয়তো পেরিয়ে যাবে। তো টোয়েন্টি ফোর্থে আমাদের মানে আমার anniversary, it's my tenth year anniversary, দু হাজার চব্বিশের টোয়েন্টি ফোর্থ নভেম্বর। তো স্মার্ট ওয়াচ একটা ইচ্ছা ছিল ওয়াইফকে দেওয়ার, তো ফার্স্ট ট্র্যাকের একটা স্মার্ট ওয়াচ আমি এই অ্যামাজন থেকেই পারচেস করেছি। তো স্মার্ট তো এই সেই স্মার্ট ওয়াচ যেটা আমি আমার ওয়াইফের জন্য আবারও বলছি অ্যানিভার্সারি গিফট, এটা তার জন্য একটা সারপ্রাইজ গিফট, আরও গিফট রয়েছে বাট তার সাথে তার মধ্যে এটাও একটা। তো তো এগুলোর মধ্যে কি আছে তার জন্য নেক্সট ভিডিও দেখতে লাগবে। বাট এই ভিডিওটার জন্য যারা যারা আবারও বলছি, যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ফার্স্ট থাউজেন্ড সাবস্ক্রাইবার পূরণ করতে আমাকে হেল্প করো তোমরা সবাই, তোমার তোমাদের সকলের হেল্প আমার দরকার। তো এবার ভিডিওটাকে কিন্তু অবশ্যই লাইক করো, এবং এই যে ক্যামেরাটা করছে, ক্যামেরাটা কিন্তু আমার বড় মেয়ে করছে তাথই, তো অ্যাটলিস্ট তাথইয়ের জন্য একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক অবশ্যই চাই। এবং ফেসবুকে যারা দেখছো এই ভিডিওটি তারাও কিন্তু আমার পেজটিকে অবশ্যই লাইক করবে এবং ভিডিওটিকে কিন্তু অবশ্যই লাইক এবং শেয়ার করবে। ওকে, ততক্ষণ সবাই ভালো থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।